পৌর ভিতরে যে উচ্ছ্বাস যে প্রতিবাদ এই যে প্রজন্ম বিপ্লব মধ্যে পট পরিবর্তন দেখা দিকে হাম এই হামা নিয়ে দেখা দিকে অনেক জয় কি হাওয়া লাগে এই যে অভ্যুত্থান এই অভ্যুত্থান

কাৰণ কৰিলেও আন্দোলন হ'ল দিনেদি তাৰ লগত সেই সপ্তাহ পিছমত যদি ছাত্ৰ আন্দোলন গ'লে আন্দোলন কৰা পৰিব বিদেশত চন্নত জেৰেজৰ সে মানে মানুহে পাৰিবাৰ নদীবোৰ মানা কাইলৈ সজাই পাবা এইটো দল হয় কাৰণ ইটো যদি গণতান্ত্ৰিকভাৱে চিৰিয় যদি বিৰোধিত নকয় সত্ৰ ধৰ্মত বিৰোধিত হ'ল নকয় মানা তাৰ সদানীবোৰ যে হয় আছিল

যে গুলি দিয়ে হয় আমি মনে করি দিয়ে এবং আগামী দিনেও এক একটা দিনও দলে দালে নেতৃত্ব মত ভরে দেবার যে সময় সে সময় প্রস্তুতি লোক আমি মনে করো এবং এই হতাল নিষেধগুলি যে মিথুন চাকমাতায় মিথুন মিথন মিথুন হ্যালতন ফলা ধরা ঠিক করে আড়িয়ে এই তারা যে রক্ত আনি যে ফোরান আনি এই আমি আনতে আমি আমার সামরিনীতি আমার চিন্তে আমার সামে আমার আদর্শিকগত জায়গা তোলে ন আমি তাহলে আমার বই আদর্শিক জায়গা আমি বাজিরা আচার করা